ভোটার তালিকায় নামকর্তন কয়েক শতাধিক জনগণের উত্তাল প্রতিবাদ। উত্তর karimganj বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাসানপুর জিপির দরবার বাজার গ্রামের 78 নম্বর দেওয়ান আব্দুল হক চৌধুরী নিম্ন প্রাথমিক বিদ্যালয় রাজনৈতিক উদ্দেশ্য হয়রানির অভিযোগ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী himantabiswasarma ও জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ। বহু প্রত্যাশিত পঞ্চায়েত ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে। এই খসড়া প্রকাশিত হওয়ার পর সর্বত্র হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে। কোথায় কোথায় একই পরিবারের সদস্যদের ভাগাভাগি করে দেওয়া হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা থাকা লোকদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। একই পরিবারকে বিভিন্ন ওয়ার্ডে শুধুমাত্র ছিন্ন ভিন্ন নয়, বিভিন্ন জিপিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি অনেক ভোটারদের নাম পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। হাসানপুর জিপির ওয়ার্ড সদস্য কামরুল ইসলাম এবং আলী আহমেদের নেতৃত্বে অর্ধ শতাধিক জনগণ প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক অভিসন্ধি নিয়ে স্থানীয় একাংশ নেতা, পাতি নেতা ষড়যন্ত্রের বলি হয়েছেন সাধারণ জনগণ। তারা বলেন, পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করলে হাতে গোনা কয়েকজন অংশগ্রহণ করবেন, কিন্তু এভাবে কয়েক শতাধিক জনগণের নাম কর্তন করে হয়রানি করা নিন্দনীয়। তারা বলেন, সংখ্যালঘু অধ্যুষিত জিপি হওয়ার কারণে এ ধরনের অনিয়ম করা হয়েছে। সুতরাং নতুনভাবে ভোটার তালিকা প্রস্তুত করার পাশাপাশি দাবি আপত্তিগুলোর সময়সূচি বাড়ানোর দাবি জানান সেলিম উদ্দিন, হেলাল উদ্দিন প্রমুখরা।
জিপির 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড নয়াপাতন গ্রাম, 126 এবং 125 নম্বর সেন্টার। এই গ্রামে বেশি অংশ মানুষ হইল গিয়া মানে দিনমজুর মানুষ, হাজিরা খামলা মানুষ এবং রোগাক্রান্ত মানুষও আছে। মানুষ দিন অত দূর আটিয়ে কীরকম গিয়া ভোট দিব? সরকারের কাছে আমরা অনুরোধ জানাই আর এবং সরকার পক্ষের যারা লিডাররা আছেন, লিডারের কাছে আমি অনুরোধ জানাই আর যে আপনারাও এগিয়ে আসুন আমরা সাথে, যে আমরা যে সাধারণ মানুষ যারা হেরানির মানে শিকার হয়েছে, যারা মানে এই এরার পক্ষে আমরা এগিয়ে আসুন, যাতে আমরা এই যে সুন্দরভাবে সুজন ফুজন ছাড়া সুন্দরভাবে আমরা মানে এই ওয়ার্ডটা মানে আবার ফিরিয়ে জাগাত করা হয়, পুনর্বিবেচনা করা হয়, ওটাও আমরা সরকারের কাছে আমরা দাবি। আর আমার কর্তৃপক্ষ যারা আছে, ডিসি মহোদয়, আমার সার্কেল অফিসার এবং আমার ইলেকশন অফিসার, সারার কাছে আমরা অনুরোধ জানাই যে আমরা এলাকাবাসী যে আমরা যে সেন্টারটা বহাল থাকে কমসে কম। এটার মাঝে দায়ী আমি খারে মনে করতাম, মনে করি মানে সরকার পক্ষে যখন যেহেতু সরকার এখন আছে, সরকার পক্ষেরও আমি দায়ী করতে চাই না, তবুও কই আর মানে আপনারা একটু চাপ দেন আর আপনারা একটু খেয়াল দেন, একটু নজর দেন সরকার পক্ষে কই আর আমি মানে নজর দেন যাতে যারা কাজ করে, যারা অফিসার যারা কাজ করে, এরা একটু ধ্যান দিয়ে যাতে কাজটা করে।
নম্বর ওয়ার্ড বিগত আমি শুনেছি, কিন্তু আমার বয়স বর্তমানে 49 বছর। আমি ভোটাধিকার যখন আমি লাভ করেছি তখন তিনি দেওয়ান আব্দুল হক পেয়েছি প্রথম থেকেই, কিন্তু আমি ইদানিংকালে শুনতে পেরেছি, কতটুক সত্যি কতটুক মিথ্যা সেটা আমি জানি না। করা হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের গ্রামের প্রতিজন মানুষ দিন মজদুর এবং উনাদের দিন মজদুরদের রয়েছে, উনাদের হাতে দিন মজদুরের কার্ডও রয়েছে, কিন্তু এটা অতি পরিতাপের বিষয় এবং অতি দুঃখের বিষয়। সেটা হচ্ছে যে আমার ইলেকশন কমিশনার যিনি কর্মরত রয়েছেন উনি কিভাবে এবং কার ষড়যন্ত্রে উনি শিফটিংয়ের যে রচনা করেছেন, সেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি ডিসি মহোদয়কে অনুরোধ করব যে আমাদের যে সেন্টার, নয়াপাতনের যে সেন্টার, যেখানে আমরা পূর্বপুরুষরা ভোট দিয়েছেন, সেখানে থাকার জন্য, এবং ইলেকশন কমিশনারকে, উনারকেও আমি আজকে এই সংবাদ মাধ্যমে অনুরোধ রাখব যে আমাদের যেখানে সেন্টার রয়েছে, আমাদের পূর্বপুরুষরা যেখানে ভোট দিয়েছেন এবং আমিও ভোট দিয়েছি, সেখানে থাকার জন্য। এবং আমি এডিসি মহোদয়কেও আমি অনুরোধ করব যে আমাদের এই সেন্টারগুলা যেখানে আছে সেখানে থাকার জন্য, এবং আমি আমাকে সরিয়ে না নেওয়া হয় এবং আমাদের নয়াপাতনের মানুষকে যাতে ভাগ ভাগ করা না হয়, আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। যে কোনো রাজনৈতিক দল হোক, আমরা প্রতিজনকেও সম্মান জানাই। যে কোনো লিডার হন, আমাদের পাবলিক প্রতিনিধিরা, উনাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আমাদের এখানে যাতে আমাদের এই ভোটের সেন্টারটা আমাদের পূর্বপুরুষরা যেখানে ভোট দিয়েছেন আমরাও সেখানে রাখতে চাই। আমরা কারোর পক্ষে বিপক্ষে আমরা কোনো কথা বলবো না, কে ভালো কে খারাপ সেটাও বলবো না। আমরা প্রত্যেককে আমি করজোড়ে আমার নয়াপাতন গ্রামবাসীর পক্ষ হইতে হাসানপুর জিপির 1 নম্বর ওয়ার্ডের জনসাধারণের হয়ে আমি সবাইকে অনুরোধ করজোড়ে করছি যাতে আমাদের এই ভোটের সেন্টারটা এখানেই থেকে, এটাই হইল আমার প্রত্যেকজন নাগরিকের কাছে আমার অনুরোধ।